পুজো সব হয়ে গেল, ঘরটার মোছা তো দেখালাম তোমাদেরকে, দেখিয়েছি। আর এবার জলখাবার করেছি, জলখাবার খাবো, পরোটা করেছি আর এই বাটি চচ্চড়ি করেছি, সেটা দিয়ে আজ পরোটা খাবো। চলো খেয়ে নিই, খিদেও পেয়েছে অনেকক্ষণ ধরে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
সুতপা এখন চান টান করে সবজি কাটতে বসলো, কাঁঠাল কাটছে, তারপর আর যাবতীয় যা দুপুরের যা যা রান্না করবে সেই সব কাটাকাটি করছে রান্নাঘরে বসেই। তো আমি ভয়েস ওভার দিয়ে সেটা তোমাদের বলে দিচ্ছি যে কী কী কাটছে। আজকের মনে হয় দুপুরবেলার মেনু ইঁচড়ের তরকারি হবে, করলা ভাজা হবে, আর একটা মনে হয় সোয়াবিনের তরকারি হবে। তাতে তো কিছু কাটার নেই, সোয়াবিনটাকে ভিজিয়ে দিলেই হবে। তো মোটামুটি ইঁচড় এখন দেখছি ইঁচড়ে বীজ হয়ে এসে গেছে, তবু এঁচোড়টা খুব তাজা ছিল তাই নিলাম, কিন্তু আর কিছুদিন পর আর এঁচোড় খাওয়া যাবে না। এবার এঁচোড়ে ওই রোঁয়া রোঁয়া তোমার ওইগুলো হয়েছে, বীজ এসে গেছে, সেই জন্য এই লাস্ট, এরপরে আর খাওয়া যাবে না। এই সব সবজি টবজি কেটে তারপরে জলখাবার এখনও হয়নি আমাদের, এরপরে জলখাবার খাবো। চলো সঙ্গে থাকো, দেখো।
এঁচোড় কাটলাম, এঁচোড় সেদ্ধ করতে দিয়ে দিলাম। এঁচোড়টা খুব একটা ভালো নয়, মানে পেকে গেছে, কেমন লোম লোম চুল চুল বীজ হয়ে গেছে, ওই বাদ দিয়ে দিয়ে নিলাম। আর বীজগুলো নিলাম, বীজগুলো খেতে ভালো লাগে, আর ওই চুল চুলগুলো একটু বাদ দিয়ে দিলাম, আর খাওয়া যাবে না, এই লাস্ট। যেটা কতগুলো বাসন ছিল বাসনগুলো ধুলাম, এঁচোড়টা বসালাম। এইবার মশলাটা করব, পেঁয়াজ রসুন কাটবো, কেটে তারপর এঁচোড় আর টক ডাল করবো, আর কিছু করবো না আজকে। এঁচোড় আর টক ডাল করবো। আর ওই বাইরে আমাদের দরজাটা পাইলিং করা, আমাদের সব দরজাগুলো পাইলিং করা হয়েছে, বাইরেটা সাদা দরজা তো, ওই সব গৃহপ্রবেশের সময় ফুল টুল টাঙানো হয়েছিল, তোমার সেলো সেলোটেপগুলো লাগানো হয়েছিলো, সেই আঠাগুলো লেগে আছে, সেই আঠাগুলো একটু পরিষ্কার করবো। সাদা দরজা নজরে পড়ছে। চলো এগুলো করে নিই, আবার পরে আসছি। ইন্ডাকশানে রান্না কেন করছি বলো তো? আমাদের এই যে এই জানলাটা দেখছো না, এই জানলার ওপরে না এ হয়েছে একটা এক্সজস্টের, ওরা পয়েন্ট ছেড়েছে, পুরো খোলা জানলা, একদিকে জানলায় কাঁচ দেওয়া আছে, একদিকে খোলা আছে। তো আমাদের তো চিমনি লাগানো হয়ে গেছে, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে রান্না করতে, হাওয়া আসছে, তাই জন্য এটা দেওয়া হয়েছে। আর এই দেখো ইন্ডাকশানে রান্না করছি, একদম গ্যাস জ্বলছে না, একদম বারবার নিভে যাচ্ছে। ওইটা যতক্ষণ না বানানো হচ্ছে ততক্ষণ আমাকে এইভাবেই কষ্ট করতে হবে, ভীষণ অসুবিধা হচ্ছে জানো। আর এই ইন্ডাকশানে করছি, ইন্ডাকশানে করে আমার খুব একটা আরাম হয় না সত্যি কথা বলতে। জায়গায় এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, এর মধ্যে সব মশলা আছে, আদা, এই আদা নাই, আর রসুন আর টমেটো আর অল্প একটু পেঁয়াজ। চলো একটু করে নিই। কেটে গেল, আবার এই গ্যাসে বসাতে হলো। ওইখানে কাঁচটা যতক্ষণ না লাগানো হচ্ছে ততক্ষণ আমাকে এই ভোগান্তি করতে হবে। ওরা পিছন দিক দিয়ে ঝুলতে ঝুলতে উঠবে তো একটু সময় লাগবে, কি জানি কবে করবে। খুব অসুবিধা হচ্ছে গো, হাওয়াটা পুরো কাঁচটা খোলা তো, পুরো হাওয়াটা এদিকে আসছে, এটা দিয়েও কোনো কাজ হচ্ছে না। কি সমস্যায় পড়েছি জানো তো। ওদিকটা খোলা ছেড়ে দিয়েছে, আমাদের চিমনিটা লাগানোর সময় আমরা খেয়ালও করিনি। এ দেখো, দেখছো হাওয়া, দেখ দেখো এরকম হাওয়া আসছে, দেখো দেখো দেখছো, কিছুতেই গ্যাস জ্বলছে না, বারবার নিভে যাচ্ছে, গ্যাসও খরচা হচ্ছে ফালতু।
কি সমস্যা। করলাটা ভাজা হয়ে গেছে, ভাতটা সে ফুটে গেছে, এবার আর একবার ফুটিয়ে নেবো। আম সেদ্ধ করে রেখেছি, মুগের ডালও করে নিয়েছি। এরকম মুগের ডাল সাতলাবো। আর এটা হলো এই কাঁচা আম আর ইয়ে রসুন, কাঁচা লঙ্কা, নুন দিয়ে এটাকে পেস্ট করব। কালকে বাইরে থেকে যে খাবারটা এনেছিল তার সাথে কাঁচা আম বাটা দিয়েছিল, খেতে খুব টেস্ট লাগছিলো, তাই জন্য আজকে আমি করব। চলো করে নিই। এই দেখো, এইগুলো না সাবান দিয়ে রগড়ালাম, সাবান দিয়ে পরিষ্কার করলাম। সে স্টিকারের দাগগুলোও ছিল, সেইগুলো পরিষ্কার করলাম। এবার একটু পরিষ্কার লাগছে। দাগগুলো একদম পুরো কালো কালো দাগ হয়ে গিয়েছিলো। দরজাটাও তাই একটু মুছে দিলে বেশ সুন্দর এ হবে। আর করিডোরটা, এটা লিফটটাই সামনেই, সামনেই লিফট। এই একটা ঘর, এটা অন্যদের ঘর, এখনও এটা রেডি হয়নি, ওই জন্য কেউ আসেনি এখনও। হচ্ছে ভেতর ভেতর কাজ হচ্ছে, এক একদিন হয় দেখি। এখন দুদিন বন্ধ আছে কাজটা। বাবা পরিষ্কার হলো, সাদা না, ওই জন্য একদম যে কোনো রঙই নোংরা হলে ভালো লাগে না বলো, নোংরা হলে কিচ্ছু ভালো লাগে না। ব্যাস পরিষ্কার হয়ে গেল, এবার বন্ধ করে দিই। এই দিকটা পিছন দিকটা করে দিই। এটা একটু তেল দিয়েছি, একদম টাইট ছিল, খুব টাইট ছিল। ওইদিকে দরজাগুলো মুছতে হবে। চলো হয়ে গেল। দেখো ও এসে গেছে, খেতে দিয়ে দেবো এঁচোড়, এই কই ডাল, আর এই থালায় খাবো। ওখানে তো ঠিকঠাক টেবিল ছিল না বলে খেতে পারিনি, এখানে তো ডাইনিং টেবিল হয়েছে, ওই জন্য এখানে কাঁচের প্লেটগুলো ইউজ হচ্ছে।
साथ ले गए।
এই দেখো, কোথায় দেবে? এখানটা দেবো,
यासीन मलिक के पोस्टर लगाकर कांग्रेस को वोट देने की अपील की गई थी।
এখানটাতে দিলাম।
पोस्टर में यासीन के साथ पूर्व पीएम मनमोहन सिंह की फोटो है।
আর এই দেখো এটা আমার, এটাকে দিয়ে আসি এঁচোড়,
के दौरान असदुद्दीन ओवैसी का विवादित बयान, भाषा की मर्यादा बोले, विरोधियों को कीड़े पड़ने की बात।
ডালটা ওইখানেই দেবো। এ দেখো আমবাটা করেছি, আমবাটা ডালটা নিয়ে যাই, ওখানেই খাবো।
ओवैसी पर।
बीजेपी प्रत्याशी माधवीलता का पलटवार, कहा मैंने आसमान में तीर चलाया।
এইভাবে টেবিল চেয়ারে বসে খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসি টেবিল চেয়ারে খেতে। এই থালাগুলো দিয়েছিল, কে দিয়েছিল যেন, এই প্লেটগুলো কে দিয়েছিল? এই আমার বড় বৌদি দিয়েছিল, আমার বড় বৌদি। আম বাটা নিয়ে একটু, ও নেবে নাকি জানি না, আমি একটু নিই, ভীষণ ভালোবাসি আম বাটা। চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। খাওয়া দাওয়া হলো, এই দেখো সব চারিদিকে করে রেখেছি, গোছাচ্ছি আলমারিটা, কুর্তিগুলো রাখছি এভাবে। এই কুর্তিটা নতুন, একদিন পরেছিলাম যদিও। আর একটা কুর্তি আছে, এটাও নতুন, এটা দেখিয়েছিলাম তোমাদেরকে এই কুর্তিটা, এটা দেখিয়েছিলাম, এটাও নতুন। হ্যাঙ্গারগুলো খুঁজে পাচ্ছি না, হ্যাঙ্গারগুলো টাঙিয়ে রাখলে সুবিধা হয়। এখন এমনি করেই রাখলাম, ডিপঢাপ করে, ডিপঢাপ করে রাখিনি, দেখো এরকম করে রেখেছি, এইভাবে রাখলাম। চলো আবার পরে আসছি, একটু শোবো, এগুলো করে নিয়ে একটু শোবো, অনেক কাজ করেছি তো, আর বেশি কাজ করব না, আবার বিকেল থেকে শুরু করব অন্য কাজ। চলো আবার পরে আসছি। বিকেলে কাপড় কাচছি, কেননা এদিকটা খুব রোদ আসে, ওই জন্য বিকেলে আজকে কাপড় কাচছি। আজকে প্রথম কাপড় কাচলাম ওখান থেকে আসার পর। এ বাড়িতে নতুন কাপড় কাচছি, এটা বেশ মজা লাগছে, লোকজন দেখছি বাইরে, আর তোমার কাপড় কাচছি, গাড়ি যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, সবাই লোকজন যাচ্ছে রোডে রোড দিয়ে, আর বেশ মজা লাগছে কাপড় কাচতে। বেশ এক রাউন্ড হয়ে গেছে, এটা দিয়েছি শোকাতে, আর এটা হলেই হলো। যে পর্দা টর্দাগুলো ছিল আগে ওইগুলোই কাচলাম, ভালো লাগছে। বিকেলে এই বিকেলেই কাচবো, কেননা এদিকে রোদ খুব বেশি আসে, ওই জন্য। চলো কেচে নিই।
সন্ধ্যেবেলা আমরা একটু বেরিয়েছিলাম, প্রথমে ফুচকা খেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে আমরা এসে গেলাম চাউমিন খেতে, এগ চাউমিন খাবো সেই জন্য বসে আছি। দুটো হাফ এগ চাউমিন খেয়ে, আর রাত্রিবেলা মনে হয় বাড়িতে গিয়ে কিছু খাবো না, সেই জন্য এখান থেকেই খেয়ে যাব। তাই বসে আছি, সুতপা বসে আছে। আর তারপরে আমরা খেয়ে দিয়ে এখান থেকে আবার দুধ নিয়ে, দুধ আর দই কিনবো, কিনে বাড়ি যাব। ওইটাই। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে সেক্টর টু, সেক্টর টু যেখানে দুর্গাপুজো হয় সেই জায়গাটা। ওই মাঠটাতে পুরো এখন স্টল বসে, পুরো খাবার নানান জিনিসের স্টলগুলো বসে। দেখো সঙ্গে থাকো।
একটু ঘুরতে বেরিয়েছি, তাই একটু চাউমিন খাবো, একটু ফুচকাও খেয়েছি, খেতে ইচ্ছা করলো, খিদেও পেয়েছিল, তাই এখানে চাউমিন অর্ডার দেওয়া হয়েছে। এখানে সব চারিদিকেই খাবার দাবার। এই সময় একটু ঘুরতে বেরোতে বেশ ভালো লাগে। একটু গাটা ধুলাম, ঘরটার মুছলাম, কাপড় কাচলাম, তারপরে সন্ধে টন্ধে দিয়ে একটু বেরিয়েছি।
নেবে?
হুম,
সামনে খাও।
এয়ারপোর্ট, এয়ারপোর্ট। কি নেবে? জল নেবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না ঠান্ডা হাওয়া, হাওয়াটা বেশ ভালো লাগছে, দারুণ লাগছে হাওয়াটা। গুড মর্নিং, সুপ্রভাত। এই কালকের ভিডিওটা শেষ করা হয়নি, কালকে রাত হয়ে গেছিলো ছেলের সাথে গল্প করতে করতে, তারপর ঘুরতেও গিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ওই জন্য আর ভিডিও অন করা হয়নি, শেষ করার জন্য চলে এলাম। এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা। আমি তো খুব তাড়াতাড়ি উঠি, আমার ব্রাশ ট্রাশ মুখ ধোয়া হয়ে গেছে। এরকম চা নিয়ে নিয়েছি, এক কাপ চা বিস্কুট নিয়ে নিয়েছি। চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আসবো আজকে। আজকের মতন টাটা, বাই।